আইডিতে অর্ডার চলে আসছে তেরো রিলের অর্ডার, সাথে সাথে হাঙ্গার স্টেশনেরও একটা অর্ডার চলে আসে, মানে দুইটা অর্ডার আমি একসাথে পিক আপ করবো।
লাল সাদিক কইস এদিক কথা কয় না।
দুই কোম্পানির দুইটা অর্ডার আমি একসাথে নিয়ে যেতেছি অর্ডারটা দেওয়ার জন্য। তো ভিডিওটা আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম।
عليكم السلام ورحمة الله وبركاته.
কিটা আনা মজুদ বাররা মদির?
هذا باب حديد كبير.
আইওয়া আইওয়া আইওয়া।
ثاني. إحدى عشر.
শিখা কাম মদির?
إحدى عشر.
ওকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত আমার নতুন একটা ভিডিওতে। তো দেখলেন এই ভিডিওটা কি নিয়ে, আজকে দুইটা অর্ডার একসাথে ধরছি, তো দুইটা অর্ডারই একসাথে নিয়ে যাব। তো ভিডিওটা আপনাদের কাছে আশা করি ভালো লাগবে। লেট করলে জরিমানা, তাড়াতাড়ি দিতে পারলে এই টাকা, এই হচ্ছে অবস্থা। যাই হোক, সাহস করে দুইটা অর্ডার ধরছি। এর আগে আমি অনেকগুলো অর্ডার মারছি, তো আজকেও দুইটা ধরলাম, একটা কেএফসি থেকে আর একটা আলবেক থেকে। অর্ডার গুলো এখনো রেডি হয় নাই, রেডি হইলে তারপর হচ্ছে নিতে যাব। তো এখানে ওয়েট করতেছি, রেডি হইলে আপনাদের বাকিটা দেখাইতেছি। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দিবেন। কেএফসির অর্ডারটা রেডি হয়ে গেছে, মানে কিতার অর্ডারটা। তো আগে এটা পিক আপ করতে যাব। সামনে চলে আসছি, অর্ডারটা নিবো এখান থেকে। এখানে হচ্ছে খাবারগুলো বানানো হয়, তো এই যে এখান থেকে হচ্ছে খাবারটা বানায়, আর এখান থেকে হচ্ছে অর্ডার দেয়। যে অর্ডার রেডি করতেছে। হচ্ছে আলবাইকের অর্ডারটা নিতেছি। তো এটা হচ্ছে আলবাইকের অর্ডারটা নিয়ে ফেলছি, দুইটা অর্ডারই নিয়ে ফেলছি। কেএফসিটা একটু লেট করছে, তো এখন দেখবেন দোনোটা অর্ডার কিভাবে কমপ্লিট করি। তাড়াহুড়া করে দিতে হবে, কারণ লেট হয়ে গেছে। কেএফসিটা অনেক লেট করছে।
সবার প্রথম কি করতে হবে, দোনোটা খাবার আগে পিক আপ করতে হবে। তো আগে কিতাটা পিক আপ করি, কিতারটা পিক আপ শেষ। এখন হচ্ছে হাঙ্গারেরটা পিক আপ করবো। তো হাঙ্গারেরটাও পিক আপ কমপ্লিট। মানে যেখান থেকে দুইটা অর্ডার ধরবেন দোনোটা খাবারই পিক আপ করে নেবেন, নাহলে হচ্ছে পরের আগে যেটা কমপ্লিট করবেন দ্বিতীয়টা পিক আপ হবে না। তো আগে হাঙ্গারেরটা যাই, নয় মিনিট দেখাইতেছে, তাড়াতাড়ি যাইতে হইব। দুই কিলোমিটার, বেশি দূর না আশা করি। আল্লাহ ভরসা, দেরি হবে না, দিয়ে দিতে পারবো। বিসমিল্লাহ। ওই যে আমি এখন চলে যেতেছি কাস্টমার লোকেশনে। এটা হচ্ছে হাঙ্গারের অর্ডারটা, যেটা হাঙ্গারের অর্ডার, সেই অর্ডারটা এটা। তো ওইখান থেকে ঘুরে যেতে হইব, যার কারণে আমি এইখান দিয়ে চলে যাব, যেখান দিয়ে সবসময় আমরা যাওয়া আসা করি।
নাইলে আমার অনেক দূর থেকে আর কি ইউটার্ন করে আসতে হইব, যার কারণে এদিক দিয়ে আসতে হয়, রিস্ক নিয়ে আসতে হয়। কারণ হচ্ছে এগুলা আমাদের জন্য না, এখানে হচ্ছে মানুষ আর কি রোড পার হয় বা সাইকেল এইসব জিনিস, তো আমরাও আইসা পড়ি। তো এখানে যদি পুলিশ দেখে অবশ্যই ধরলে আপনাদের ফাইন করবে। তো পুলিশ থাকে না বিধায় আমরা চলে আসি। তো দেখেন এই যে লোকেশন কত ছোট হয়ে গেল, মাত্র দুই মিনিট দেখাইতেছে। তাড়াতাড়ি যাইতে হইব। কেএফসির অর্ডারটা খুব লেট করে ফেলছে, কেএফসির অর্ডারটার জন্য লেট হয়ে গেছে। হ্যাঁ, আলবাইকেরটা তাড়াতাড়ি দিয়ে দিছে। তো আগে আমি আলবাইকেরটাই কমপ্লিট করবো, যেহেতু আলবাইকেরটা আমি ধরছি। তারপরে হচ্ছে কিতাটায় যাব। তো কিতাটা যদি এদিকে পড়ে ভালো হবে, বা যদি অন্য সাইডে পড়ে তাহলে একটু সমস্যা হবে। আর এইভাবে একটা প্রবলেম হয় কি জানেন, আমরা যে যে অর্ডার নিয়ে যাইতেছি না, কাস্টমার বসে বসে দেখতেছে যে আমরা কই যাইতেছি, ঠিক আছে? তারা সবকিছু দেখতে পারে, মানে আমাদের আর কি খুব দেখতে পারে না, কিন্তু আমার যে লোকেশনটা সে ট্র্যাক করতেছে যে আমি কই যাইতেছি, কোন জায়গায় থামতাছি, ওই সবকিছু দেখবো। তো সিস্টেমটা হচ্ছে এরকম, যার কারণে তাড়াহুড়া করে এগুলো করা লাগে। কারণ অনেক কাস্টমার আছে তারা এইসব মানে সেন্সিটিভ, তারা এইসব জিনিস আগে সাথে সাথে বলে যে তুই এই লোকেশনে নাই আর তুই ওদিক কই যেতেছিলি, এরকম কথা বলে। তখন আর কি একটু মিথ্যা কথা বলা লাগে যে এরকম এরকম এই সমস্যা হয়েছে, মানে শুধু শুধু আর কি বানায় বানায় দুই একটা কথা বললেই কাম শেষ। কারণ কমপ্লেন দিলে সমস্যা, কমপ্লেন দিলে সাথে সাথে সাপোর্ট থেকে আপনার ফোনে ফোন আইসা পড়বো যে তুই ভুল লোকেশনে যাইতেছস কেন। তবে শুধু আর কি যারা পার্সোনালি কাজ করে তারাই করতে পারে, অন্য কেউ করতে পারে না। কোম্পানির লোকেরা তো আর দুই আইডি একসাথে চালাইতে পারে না, আমরা হচ্ছে আর কি দুই আইডি একসাথে চালাইতে পারি। বুঝলাম না অর্ডারটা আসলো কই থেকে, এটা কি বাসা? ভাই লোকেশন দেখায় এই সাইডে। আচ্ছা সমস্যা নাই, কাস্টমারকে তাড়াতাড়ি কল দিই, কল দিলেই হয়ে যাইব। ভাই জলদি। হ্যালো আসসালামু আলাইকুম, Hungerstation আনা মওজুদ বাররা।
وعليكم السلام. بيت رقم أحد عشر.
আইয়ো আইয়ো
الله الحين.
ইয়াল্লা। কইছে এদাস, এদাস মানে এগারো। তো আমি হচ্ছে আলবাইকের খাবারটা দিয়ে দিব এখন। আলবাইক চলে যাও। আমার ব্যাগটার অবস্থা খুবই খারাপ, যেহেতু আমি বাইকের কাজ করব না তাই আমি এটা নতুন করে লাগাইতেছি না। তারপর যদি বাইক বেচি তখন লাগাবো। তো আগে আমার আবার এটা এক এক রিয়েল টিপসও দিছে, এই যে দেখেন এক রিয়েল টিপস দিছে। তো আমি এটা আগে একটা ছবি তুলে নেই।
ছবি তোলা কমপ্লিট। তো কাস্টমার আসলে খাবারটা দিয়ে এখান থেকে চলে যাব। বের হয়েছি তো আজকে সব পোলাওয়াই নিয়ে যাচ্ছে। কেবল আল সাদিক কইস, এটা ঠিক কথা কয় না, বোবা বোবা, খাওয়ান পাইলে আর কোনো কথা নেই। আচ্ছা এটা কমপ্লিট। অর্ডার ঢুকিস না, অর্ডার অবস্থা আবার। আচ্ছা এটা দূরেই যাই, সমস্যা নেই। তো এই দেখেন মানে অর্ডার আরেকটা চলে আসছে, কমপ্লিট করার পর আরেকটা হাঙ্গারে অর্ডার চলে আসে। আচ্ছা সমস্যা নাই, আগে কিতাটা কমপ্লিট করে নিই। মেসেজ আইতাছে বারবার, ভুল লোকেশন আইছি দেখা। ও বেশি দূর না, কাছেই। আল্লাহ একটু ভালো হয়ে গেছে গা, মনটা খুশি হয়ে গেছে। আমি হাঙ্গারেরটা কমপ্লিট করার পরে আবার সাথে সাথে একটা অর্ডার চলে আসছে এগারো রিয়েলের, আপনারা হয়তো দেখছেন। তো এখন আগে আমি কিতার অর্ডারটা কমপ্লিট করব, তারপর হচ্ছে আবার আপনার আর কি হাঙ্গারের অর্ডারটা নিতে যাব। তো আগে কিতার অর্ডারটা কমপ্লিট করে নিই। এবার মারো কেন, হোয়াই? কিতার কাস্টমারকে কল করব। আসসালামু আলাইকুম, কিতা না মজুদ বাররা আমাদের
Salam. Yeah, I'm here outside, brother.
Outside
Yeah, seven nine two four.
Seven nine
Two four.
লাদা মাফি।
Ah, here, here. Brother, behind you.
Okay okay. তো কাস্টমার হচ্ছে আপনার ওই দিকে দাঁড়ায় রয়েছে, আমি একটু সামনে এসে পড়ছি। প্যারা নাই, চিল, welcome. তো খাবারটা দিয়ে দিছি। এখন হচ্ছে আমি এই যে হাঙ্গারের অর্ডারটা আইছে এটার লোকেশনে যাব। তার আগে হচ্ছে এটা হচ্ছে ড্রপ অফ করে দিই, যেহেতু খাবার কমপ্লিট। তো একটা ছবি তুললা, তারপর হচ্ছে এটা ড্রপ অফ করে দিই। তো কমপ্লিট হয়ে গেল। তখন আমি হাঙ্গারেরটা চলে যাব। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে সবার কাছে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার ফেসবুক পেজটা সবাই ফলো করে দিবেন, কারণ আমি ফেসবুক পেজে প্রতিনিয়তই আপডেট দিই। দুইটা অর্ডার কমপ্লিট করার পরে পরে আবার হাঙ্গারের অর্ডারটা চলে আসে। আর হাঙ্গারের অর্ডারটা হাঙ্গারের অর্ডার ড্রপ অফ দেওয়ার সাথে সাথেই অর্ডারটা চলে আসছে। তো এখন আবার আমি চলে যেতেছি হচ্ছে আপনার রেস্টুরেন্টের লোকেশনে। তো এখান দিয়েও যেতে পারবো, মুশকিল নেই, শুধু শুধু রাস্তা ঘুরে লাভ নাই। আমি ভুল রাস্তা দিয়ে হচ্ছে এখানে ঢোকার চেষ্টা করতেছি, আল্লাহ ঢুকে গিয়েছি। তো এই যে মাতামের সামনে এসে পড়ছি, এটা হচ্ছে মাতাম।
তো আমি এই জায়গা হচ্ছে ওয়েট করবো অর্ডারটার জন্য, অর্ডারটা দিলে তারপর আপনাদের দেখাইতাছি।
এটার মধ্যে হচ্ছে এক রিয়েল টিপস দেয়, তো এটা এখন পিক আপ করবো। দেখি এটা লোকেশন কতটুক। এটা হচ্ছে আমার রুমের ওইদিকে পাঠাইছে সম্ভবত, মাত্র তিন দশমিক চার কিলোমিটার। তো যাই কাস্টমারের লোকেশনে গিয়ে বাকিটা দেখাইতাছি। হাঙ্গারের অর্ডারটা দেওয়ার পরে সাথে সাথে কিতার একটা অর্ডার এসে পড়ছে। তো কিতার অর্ডারটা নিয়ে আমি আবার কাস্টমার লোকেশনে আইসা পড়ছি। তো দুই আইডি একসাথে চালাইতেছি, যার কারণে একটু তাড়াহুড়া করে করতেছি, এর মধ্যে ভিডিও করতে পারি নাই কারণ দুই আইডি একসাথে চালাইতেছি। তো কিতা আইডির অর্ডার নিয়ে চলে আসছি কাস্টমার লোকেশনে, এখন কাস্টমারকে কল করব। তো এখন খাবারটা দিতে যাব, খাবারটা দিয়ে তারপর হচ্ছে একটা আইডি বন্ধ করে দিব, যেহেতু দেখা যাইতেছে অনেক অর্ডার আছে, যার কারণে হচ্ছে একটা আইডি আমি অফ করে দিব, নাহলে দুইটা একসাথে প্যারা হয়ে যেতেছে গা, তাড়াহুড়া লাগতেছে বেশি। তো এখন কাস্টমার লোকেশনে যাইতেছি, মানে কাস্টমার লোকেশনে আসছি, এখন হচ্ছে কাস্টমারকে খাবারটা দিব আর কি। কয়টা পরছি, শরীর কি ফুলে রয়েছে বুঝতেই পারতেছেন যে কয়টা জামা পরছি, কারণ অনেক শীত। আইয়ো ফোন কিতা বলার কারণ হয়েছে কি, আমি হাঙ্গার স্টেশনের গেঞ্জি পরে রাখছি, তো সে এই জন্য বলতেছে কি কিতা, কারণ আমি কিতার ইউনিফর্ম পরে হাঙ্গারের ইউনিফর্ম পরে রাখছি। তো যাই হোক ব্যাপার না। তো দেখলেনি দুইটা অর্ডার একসাথে মারলাম, তারপর হচ্ছে আরো দুইটা অর্ডার মারলাম, একটা হাঙ্গার একটা কিতার। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা এখনো যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটাও ফলো করে দিবেন। তো নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।